কন্দকলায় পেট্রোল পাম্প থেকে তেল করে টাকা না দিয়ে পালানোর সময় পেট্রোল পাম্পের এক কর্মীকে পিষে দেওয়ার ঘটনায় গ্রেফতার তিনজনকে আমৃত কারাদণ্ডের নির্দেশ দিল রানাঘাট আদালত সূত্রের খবর কত আট নয় দু তারিখে গভীর রাতে রানাঘাট থেকে কৃষ্ণনগর গ্রামে একটি মাছ পর্যায় বোলেরো মাস্ক পিক আপকারী শান্তিপুর থানার কন্দকলা পেট্রোল পাম্পে তেল নিতে ঢোকে অভিযোগ তেল ভরার পর টাকা না দিয়ে পালানোর চেষ্টা করলে ওই গাড়িকে বাধা দেয় পাম্পের কর্মী বিশ্বজিৎ দাস অভিযোগ পাম্পের ওই কর্মী গাড়িটি আটকাতে গেলে তাকে কার্যত চাপা দিয়ে পালিয়ে যায় ওই গাড়ি সেই ঘটনার তদন্ত শুরু করে ঘটনার তিন দিনের মধ্যেই খাতক গাড়ি ও গাড়ি চালক সহ তিনজনকে হাত থেকে গ্রেফতার করে পুলিশ আর সেই মামলাতে বৃহস্পতিবার তিন অভিযুক্তকে দোষী সাব্যস্ত করে আদালত আর শুক্রবার দোষী তিনজনকে আনুমানিক বাড়া দুটো নাগাদ আমৃত্যু জীবন কারাদণ্ডের নির্দেশ দিয়েছেন রানাঘাট ফার্স্ট ট্রাক কোর্টের বিচারক মনোদীপ দাসগুপ্ত তার আজকে সাজা ঘোষণা হলো যাবজ্জীবন কি বলবেন আজকে গেছিলাম তো আজকে সাজা ঘোষণা হলো তাদের আমৃত্যু কারাদণ্ড দিয়েছে আদালত এবং স্বামীজির যারা ফ্যামিলি সবাই খুশি এতে যে এত সুন্দর মানে এত খেলা ঘোষণা ঠিকঠাকভাবে হয়েছে এবং পুলিশ পুলিশ প্রশাসন শান্তিপুর থানা এবং যারা এই সাহায্য করেছে তাদের প্রতি আমরা খুবই খুশি যে তাদের আসামিদের ঠিকঠাক সাজা তারা দিয়েছে মানে সাজা দেওয়ার ব্যবস্থাটা করেছে আমরা পেট্রোল রকম কর্মী এবং তাদের ফ্যামিলি সবাই এতে খুবই খুশি হয়েছে আপনার পরিচয় আমার নাম চরণ

তো এরা যারা ওই কেসে সাজা পেল এরা একটি গাড়ি করে গাড়িতে পেট্রোল ভরানো নাম করে পেট্রোল পাম্পে যায় এবং তারপর সেখানে গিয়ে পেট্রোলটা ভরে এবং যখন এই ছেলেটি বলে আমাদের টাকা দিতে তখন ওদেরকে টাকা না দিয়ে ওকে প্রথমে না দিয়ে গিয়ে গাড়িটা চালিয়ে দিয়ে চলে যায় ছেলেটা ওকে টাকা দেওয়ার জন্য ওই স্ট্যান্ডে দাঁড়ায় তখন ছেলেটাকে হাতে করে ঠেলে দিয়ে মাটিতে ফেলে দেয় ফেলে দেওয়ার পরেও নৃশংসভাবে তার উপর দিয়ে চাকা চালিয়ে নিয়ে ওখান থেকে পালিয়ে যায় এবং তারা লুকিং গ্লাসে বা সব জায়গায় তারা দেখেছে যে গাড়ির উপর দিয়ে চালিয়ে দেওয়ার পর ছেলেটা পিছে গেছে ওখানে এরপরেও তাদের মধ্যে কোনো হিউমিনিটি নেই যে তারা তার ওখান থেকে পালিয়ে চলে গেছে একমাত্র সন্তান বাবা মায় তো আমরা আমাদের এসপি সাহেব আছেন উনিও চেষ্টা করেছেন সমস্তভাবে ইনভেস্টিগেশন যদি খুব তাড়াতাড়ি হয় এবং আলটিমেটলি ইনভেস্টিগেশন শেষ হয়ে ট্রায়াল শুরু হয়েছে ইনভেস্টিগেশন আমাদের পার্টটা নব্বই দিনের আগেই চার্চিফ ফাইল হয়েছে আমাদের পুলিশ ডিপার্টমেন্ট থেকে এবং পরবর্তীকালে তিন সাড়ে তিন মাসের মধ্যে আমাদের গোটা ট্রায়ালটা শেষ এই মামলাটা একটা নজিরবিহীন মামলা কারণ নতুন আইনে মার্ডার পিওরলি মার্ডার কেসে ওয়ান অফ দ্য ফার্স্ট জাজমেন্ট বেঙ্গল এটা সেকেন্ডলি হচ্ছে যে আমি আবার বলছি যে ব্যাল জাজমেন্টটা আমরা রেফার করেছিলাম যেহেতু ডেসেন্টেন্স এখন প্রায় উঠে গেছে তাহলে যদি চোদ্দ বছরের সাজা পায় তাহলে এক দু বছর অ্যাডজাস্ট হওয়ার পর এরা আবার ঘুরে বেড়াবে তো সোসাইটি আমাদের কাছে কি চাইছে বা মানুষ কি ভাববে কনফিডেন্স মানুষের কোথায় থাকবে এই জন্য এই কোর্ট একটা রেয়ারেস্ট অফ দ্য রেয়ার ভারিট আজকে দিয়েছে বেবি দ্য ফার্স্ট ইন ওয়েস্ট বেঙ্গল যে এই আসামিরা যতদিন নিঃশ্বাস নেবে ততদিন পর্যন্ত তাদেরকে জেলে থাকতে হবে অর্থাৎ এটা ডেসেন্ট এটা যাবজ্জীবন হওয়া মানে এই না যে ফর্টি চোদ্দ বছর পর এরা বেরিয়ে যাবে এরা যতদিন পর্যন্ত বেঁচে থাকবে ততদিন পর্যন্ত জেলে থাকতে হবে ফুল টেরিয়ার অফ দ্যার লাইফ ততজন দেওয়া হলো আমাদের এখানে তিনজন অ্যাডাল্ট ছিলেন এই তিনজনেরই এগাস্টে আর একজন জুবিন আছে যে জুমিনাল করে আমাদের এনকোয়ারি ফেস করছে আর ট্রায়াল হয়েছে এখানে চারজনের এই চারজনেরই এগাস্টে আমাদের এ সাজা হলো এবং আমাদের একশো তিন এক যেটা সেখানে রিমেন্ডার পিরিয়ড অফ লাইফ যতদিন বাঁচবে আমি আবার রিপিট করছি যতদিন এরা শ্বাস নেবে ততদিন পর্যন্ত এটা জেলে থাকতে হবে দু নম্বর হচ্ছে যে এরা ওই তিনশো নয়ের ক্ষেত্রে এরা দশ বছর সাবস্ক্রেশন ফোরে সাবস্কশন সিক্স দশ বছর তিনশো আকার করে সাত বছর দুশো মানে প্রমাণ লোপাটের জন্য এরা গাড়িটা নিয়ে গিয়ে সাবসিকুয়েলি গাড়িটাকে পুরো চেঞ্জ করে দেয় যে গাড়িটা দিয়ে ক্রাইমটা করে সেই জন্য এদের সাত বছর এবং বিভিন্নভাবে সাজা সাজানো হয়েছে এবং অনেক টাকা ফাইন দেওয়া হয়েছে এই হলো আমাদের রাজ্যের বিএনএস একটা পশ্চিমবাংলায় প্রথম এই বিএনএস একটা পিওর মাদারাকে সে পশ্চিমবাংলায় প্রথম টোটাল টাকার পরিমাণটা নিয়ারিং টেন

পুলিশ দিক থেকে এই বলা আছে আমাদের জন্য খুব ইম্পর্টেন্ট কেস ছিল সেপ্টেম্বর আট সেপ্টেম্বর এই ঘটনা ঘটে ফুলিয়া পেট্রোল পাম্পে তারপর থেকে সেম ডে পুরো আমার টিম আমি নিজেও গিয়েছিলাম ভিজিট করে ওখানে একটা সিসি ফুটেজ পাওয়া গেছিলো তারপর ওকে ধরে ধরে এই যে লোক যে তিন চারজন যে আছে ওকে বসিরহাট থেকে হাসনাঘাট থানা ওখান থেকে ওখানে আমার টিমকে ওখান থেকে তুলে নিয়ে এসেছে আর এর মধ্যে যে যে মোস্ট ইম্পর্টেন্ট দুজন যে কাজ করেছে মোস্ট ইম্পর্টেন্ট নাম্বার ওয়ান আই যে সাব ইন্সপেক্টর কারেজ খুব ভালো কাজ করেছে এই নিজে গিয়ে ওখান থেকে রেড করে লোককে তুলে নিয়ে ওখান থেকে এসে তারপর পুরা কেস খুব ভালোভাবে শেষ করে অ্যান্ড আলটিমেটলি অ্যান্ড সেকেন্ড যে আমি বললাম স্পেশাল পিপি যে আমাদের আছে বিভাস আর এর মধ্যে অনেকটা টেকনিক্যাল এভিডেন্স ছিল এফএসএল থেকে অনেকটা রিপোর্ট নেওয়া হয়েছে ব্লাড স্যাম্পল ডিএনএ স্যাম্পল টেকনিক্যাল চালে যে ডেট প্যাটার্ন যে বলে যে মানে কীরকম লোক মত হাঁটাহাটি করছে তো ওর টেকনিক্যাল যে এভিডেন্স আছে ও নেওয়া হয়েছে মানে কমপ্লিটলি আপনার সিসিটিভি ফুটেজ তো ছিলই তো এইসব নিয়ে আলটিমেটলি আজকে ঘটনা থেকে মোটামুটি আজকে লগভোগ ছড়ে ছ মাস হয়েছে ইন সিক্স মান্থস উই আর বিন এবল টু গেট দ্য কনভিকশন মানে যে এর থেকে মানে যত তাড়াতাড়ি পসিবল ছিল আমাদের পক্ষ থেকে অ্যান্ড আগেন বিগ থ্যাংকস টু এডিজে যে ট্র্যাক কোর্ট এখন উনি যাচ্ছেন ওনার পোস্টিং ট্রান্সফার হয়ে গেছে বাট যাওয়ার আগে যেরকমই যে রিসেন্টলি যে কিছু কিছু কোর্ট যে কেসের জন্যে যে খুব হিনিয়াস ক্রাইম মার্ডার রেপ এর আগেও আপনি দেখেছেন একটা রেপের ঘটনা মার্ডার টাকেসে ইনি ছিলেন तो आ जे जजमेंट दिएছেন তো উনাকে अगेन एंटायर जे জুডিশিয়ারি অর পুলিশ প্রসিকিউশন সবাইকে অনেক অনেক ধন্যবাদ এন্ড বাকি जे আমার পুরা টিম ছিল जे ওসি শান্তিপুর তখন ছিলেন সুব্রত খুব ডিটেকশন মধ্যে খুব ইম্পর্টেন্ট পার্ট ছিল এসপিও তখন जे এসডিপিও ছিলেন এখন যে এসডিপি আছেন एंड एडिशनल एस पी रानाघाट लालटू वालदर सब पूरा टीम खूब मिले खूब भलो क्या कर स्टार्टिंग मतलब छ मास मध्य तो, तो, मतलब हिनिया क्राइम सजा हार छोट जिन नहीं और नतून कर आईनेकम विभास बोलें मोटा जो धारणा शायद पूरा बंगाले हंड्रेड थ्री एस ए फार्ष्ट जजमेंट तो अगेन टीम के अनेक अनेक शुभेच्छा और बाकी आ, ए रकम जो केसगुलस केस आर केस तो पुलिस एकदम डेफिनेटली हंड्रेड पार्सेंट लेकिन क्च कर ले तो, मतलब इट्स वेरी बैड द फर सोसाइटी तो बस बाकी बाकी बाबा एविडेंस आज पूरा खूब भलो भाव मैं मैं अटो एविडेंस दिया मतलब लेफ्ट रईट हार पसिबल छाइने फाइनल आज के <laughs> कंप्लीट होជា پورا টিম স্পেশাল পিপি এন্ড এডিজে ফার্স্ট র্যাঙ্ক কোড সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি কি একটা একটা মানে খুব যে বলেছিলেন বিভাগ একটা নাজির হলো একটা इट्स আ ল্যান্ডমার্ক কেস নমস্কার আপনারা দেখছেন এইচআর নিউজ 24 70 লক্ষ মানুষের বাস